Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমরা বেশি ভালো আছি তার কারণ আছি দিদার বাড়িতে। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে সবাইকে সরি, কারণ আমি যখন ভয়েস ওভারটা দেবো আশপাশ থেকে প্রচুর আওয়াজ আসবে, কারণ অলরেডি ভোরবেলা থেকে কীর্তন শুরু হয়ে গেছে। বাড়িতে আছে বাচ্চা কাচ্চা, তারা খেলছে, দাদার মেয়ে, বোনের মেয়ে সবাই আছে, আমার মেয়ে, মাসির ছেলে সবাই আছে। তো এবার সবাই খেলাধুলো করছে, আওয়াজ হচ্ছে, প্লাস কীর্তন শুরু হয়েছে, প্রচুর হবে আওয়াজ। তো সেই জন্য এটা আগেই বলে দিলাম আর কি ভিডিও শুরুতে। এখানে সকালবেলা আমরা সবাই বসে আছি, বসে থেকে রোদে বসে চা খাওয়া হয়েছে একবার, চাটা খেয়ে এখানে বসে থেকে গল্প করছি। তারপরে মামার বাড়ি থেকে চলে এসেছে সকালের ভাত তরকারি। মামি এসে সকালবেলা রান্নাবান্না করতে বারণ করে গেছে। তো এখানে সবার খাওয়া হয়ে গেছে, এখানে আমি আর মেয়ে খাবো। এখানে বসে দিদা খাচ্ছে, মাসি ভাইকে খাইয়ে দিচ্ছে, মায়ের খাওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়ার পরে এবার একটু বাড়িঘরটা পরিষ্কার করতে হবে। বেশিরভাগটাই মাসি করেছে, তার কারণ দিদা যেহেতু এখানে একা থাকে, এবার বেশিরভাগ সময়টা দিদা মালদাতে হয়, আমাদের বাড়ি নয়, মাসির বাড়ি নয়, মামার বাড়িতে থাকে। এবার এখানে এক মাস হলো এসেছে, আর দিদার ডান হাতটা যেহেতু ভাঙা, তো বাড়িঘর সেভাবে না পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে না, করে রাখে মানে যেটুকু চলার মতো করে রাখে। তো মাসি এসে আগে উনুনের ঘরটা, মানে যে ঘরটায় মাটির উনুন আছে ওই ঘরটা ভালো করে মানে গোবর টোবর দিয়ে মুছে নিয়েছে। তো তারপরে মেয়েকে করিয়ে দিচ্ছি স্নান, এদিকে আমিও শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে এখানে বসে আছি রোদে, ওই যে হাত দেখাচ্ছি, শ্যাম্পু করেছি বলে রোদে বসে চুলটা শোকাচ্ছিলাম। আর রোদ যা উঠেছে না, মানে কি বলবো, গরমকালের মতো রোদ উঠেছে। আমরা তো ভেবেছিলাম মনে হয় কত না ঠান্ডা পড়বে, এক গাদা শীতের জামা কাপড় নিয়ে এসে সত্যি বলতে গ্রামে অতটাও ঠান্ডা নেই। ওদিকে দিদা স্নান করে দাঁড়িয়ে আছে, পেছনে ধান মেলা আছে, বুঝতেই পারছো গ্রামের বাড়ির পরিবেশ, ধান মেলা আছে। ওদিকে দিদা কাঁথা না কিছু একটা সেলাই করছিল। তো এখন ওই বিকেল 3:30 3:45 হবে। এখন আমরা একটু একটু রেডি হয়েছি, রেডি বলতে কি শুধু কুর্তিটাই পরেছি আর কি। তো আমি, মা, মাসি আমরা তিনজনে যাবো এখন হাটে। এখানে মঙ্গলবার আর শনিবার করে হাট বসে, আর দিদার বাড়ির পাশে মানে দিদার বাড়ির পেছনে যে মাঠটা, ওখানে সোমবার আর শুক্রবার করে হাট বসে। তো একটা টোটো নিয়ে নিয়েছি, 5 টাকা করে ভাড়া নেবে। তো এই টোটোতে করে এখন যাব সুখদেবপুর, যে জায়গাটায় হাট বসে ওই জায়গাটার নাম সুখদেবপুর। তো সুখদেবপুরে যাব। হাটে চলেও এসেছি, এটা হলো একদম হাটের সামনের দিকটা। তো এইখানে টুকটাক কয়েকটা দোকান বসেছে, তো একটু একটু ভিডিও করে নিলাম। তার সঙ্গে সঙ্গে মা এদিকে আবার দেখলাম এই দোকানটায় যাচ্ছে। তো মায়ের যে গলার কণ্ঠিটা ছিল ওটা ছিঁড়ে গিয়েছিল, তো মা বললো এখান থেকে একটা কণ্ঠি নিয়ে নেবে। তো সেই জন্য এখান থেকে একটা কণ্ঠি সিলেকশন করছিল। আর এই হচ্ছে দুর্গা মণ্ডপ, এখানে এখন কালী ঠাকুর আছে। এখানে দুর্গাপুজো কালী পুজো দুটোই হয়। দুর্গাপুজো বিশাল ধুমধাম করে হয়, আর দশমীর দিন প্রচুর মজা হয়, প্রচুর। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে এইদিকে আবার দেখতে দেখতে দেখছি মাসি আবার কি নিচ্ছে, টর্চ লাইট নিচ্ছে নাকি, দুটো চার্জ করা যায় এরকম টর্চ লাইট নিচ্ছে দুটো।
একটা মাসি নিজে নিয়ে যাবে আর একটা দিদার জন্য রেখে যাবে। তো এগুলো চার্জ করা যায়। টর্চ লাইটগুলো ভীষণ মানে ভীষণ বলতে কি মানে ভালো মানে ভালোই ছিল আর কি, যাই হোক। তো তারপরে ঢুকলাম কাপড়ের যে বাজারটা যেদিকটায় বসে হাটে সেদিকটায়, ওখানে কিছু চাদর টাদর দেখলাম। দেখার পরে আমার তেমন কিছু নেওয়ার ছিল না, তবু হয়েছে নিতে গিয়ে দিদির মেয়ের জন্য তো নিয়েছিলাম আমি রথবাড়ি থেকে, তো এখান থেকে দাদার মেয়ের জন্য একটা নিয়ে নিলাম যে ওকে সবাই মিলে দেবে, এবার ওকে না দিলে ও তো বাচ্চা, ওর মনটা খারাপ করবে, সবে মাত্র 2 বছর বয়স, তো ওর জন্য একটা নিয়ে নিলাম। আর এদিক থেকে মা যতগুলো বাচ্চা আছে কি সবার জন্য আর কি মনে হয় একটা একটা করে নিচ্ছে। তো তারপরে সবজি দোকানটা একটু দেখিয়ে দিলাম। আর এদিকে গ্রামের দিকে না হাটে খুব জাঁকজমক, খুব লাইট থাকে না, যারা হাটে গিয়েছো গ্রামের একদম ভেতরে তারা জানবে। এখান থেকে নিচ্ছি দিদার জন্য পান, প্লাস গানের সময় লোকজন আসতে থাকে, তারা পান খেতে চায়, তো সেজন্য একটু বেশি করে পান নিয়ে নেওয়া হলো। আর এই হচ্ছে একটা দর্জির দোকান, হাটে এরকম 2-3টে দর্জির দোকান আছে, সারা সপ্তাহে টুকটাক সেলাই টেলাই নতুন জামা কাপড় বানানো সব এদের কাছ থেকেই বানানো হয়। তো চলো এবার এখান থেকে বেরোবো, আর বেরোনোর আগে নিয়ে যাবো সওদা। এবার তোমরা হচ্ছে সওদা কি, সওদা হচ্ছে এগুলো আসলে বাইরে নিমকি গাঠিয়া ভুজিয়া যেগুলো পাওয়া যায় আর কি, যেগুলো আমরা কিনে খাই, তো এখানে এগুলোকে একসঙ্গে সওদা বলে। হাট থেকে যারা বাড়ি যায় আর কি বড়রা, তারা বাচ্চাদের জন্য এরকম সওদা নিয়ে যায়। তো আমরা এখান থেকে কিনছি, ছোটোবেলায় যখন আসতাম তখন মামা দিদাইরা নিয়ে যেত, এখন নিজেরাই হাটে এসেছে, নিজেরাই কিনে নিয়ে যাচ্ছি। তো হাট থেকে তো বাড়ি চলে এসেছিলাম, এসে এই মামার এই বাড়িতে এসেছি, এসে এখানে এই যে এই পুচকেটা কথাই বলছিলাম যে একে তো নার্সিংহোমে দেখে এসেছিলাম মালদাতেই, কিন্তু তারপরে এই প্রথম দেখা ওর সাথে, তো ওর জন্য একটা ড্রেস নিয়ে এসেছি। আর এই যে এটা হলো দাদার মেয়ে, ওর জন্য এইটা কিনেছি, তো এটা ও এখন পরবে, এখন সঙ্গে সঙ্গে বলছে। তো ওকে বললাম একটু হাই করে দাও, তো হাই মানে বুঝতে পারছে না, বাই বাই মানে টাটা সেটা বুঝতে পারছে, সেটাই করছে। আর এই যে পুচকেটার জন্য এটা নিয়ে এসেছিলাম, একটু বড় হয়েছে, সামনের বছর ঠিকঠাক হয়ে যাবে, মানে সামনের বছর একদম পারফেক্ট হবে আর কি, এবছর একটু বড় হচ্ছে তো থাক, এখন বাচ্চার শীতকাল তো ধরো 2 মাসের 2.5 মাসের, তো সামনের বছর পড়বে। আর এদিকে এই যে কীর্তনের মণ্ডপটাও সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখন মাইক লাইট এগুলো সব সেটিং করা হচ্ছে ওইদিকে। আর ওইদিকে আরেক দিদির মেয়ে দেখো কোন ময়ের ওপরে উঠেছে, উঠে ফুলের মালা দিয়ে ওই ওপরের সাইডটা সাজাবে। আর এইদিকে এটা হচ্ছে মণ্ডপ, এই সারা বছর এখানেই থাকে, লক্ষ্মী ঠাকুর আছে, রাধাকৃষ্ণ পঞ্চতত্ত্ব সব কিছু থাকে। এখন আর ভেতরে উঠছি না, পরে যখন স্নান করে আসবো তখন উঠবো। আর এইগুলো হচ্ছে এবছরের নতুন, ওই যে মণ্ডপটা দেখালাম কীর্তনের ওখানে সাজানো হয়েছে, ওইখানে এগুলোকে তুলে আজকে অধিবাস হবে রাত্রি 10টা 10:30 নাগাদ, তারপরে কীর্তন শুরু হবে ভোরবেলা থেকে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা খুব বেশিক্ষণ কন্টিনিউ করছি না, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর এদিকে একে দূর থেকে বলছিলাম একটু হাই করে দে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা।